হাই বন্ধুরা, এবার আমরা উঠে গেছি লঞ্চে। এটা আমার সেকেন্ড ভিডিও। লঞ্চে উঠে আমরা সবাই নিজের মতো বসে গেছি। আমরা প্রকৃতির রূপ দেখতে দেখতে এগিয়ে চলেছি লঞ্চে করে। সামনে ব্রিজ, ব্রিজ পার করে আমরা লঞ্চে করে এগিয়ে চলেছি। এত সুন্দর প্রকৃতি, চারিদিকে সবুজ বন আর জল, এর কোনো তুলনা হয় না অন্য কোথাও ট্যুরের সঙ্গে। পাশ দিয়ে আমাদের পাশ দিয়ে একটা লঞ্চ চলে যাচ্ছে, সবাই হাততালি দিচ্ছে। আমাদের লঞ্চে নিজেদের মধ্যে গান বাজনা সব হচ্ছে। খুব ভালো গ্রুপ ছিল, ত্রিদেব ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের মাধ্যমে আমরা গেছিলাম। দাদাও খুব ভালো ছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন মাইকে করে গান করছে, নিজেদের মধ্যে গান নাচ সব হচ্ছে। আমাদের পাশ দিয়ে যে কটা লঞ্চ গেছে আমি কিন্তু একটাতেও দেখিনি। এই যে বাচ্চারা বৃষ্টির মধ্যে কাদায় খেলা করছে, এমন এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে আমি নিজে চলে যাই ছুট্টে ওদের কাছে, এইভাবে কাদায় খেলবো বলে। মনে হচ্ছে নিজেকে ছোট বানিয়ে নিই। সুযোগ পাইনি, সুযোগ পেলে অবশ্যই যেতাম। লঞ্চে উঠে কটা ফটো তুলে নিচ্ছি। এই জায়গাটা যেন একবারে পোজ দেওয়ার জায়গা, সবাই ফটো তুলবেই এখানে গিয়ে। আমি বাদ থাকলে হয়, তাই আমরাও তুলে নিয়েছি। আমুই আমুদি মাছ ভাজা, এই আমুদি মাছ ভাজা যেন sundarban এ গেলে খেতেই হবে, মাস্ট, না হলে হবে না। যে লঞ্চে করে আমরা চলে এসেছি গোসাবায় বেকন বাংলো দেখতে। বেকন বাংলোর ভিডিও আমি আপনাদেরকে পরে দেখাবো। এই একটা লঞ্চ যখন উঠতে যাবো এসে দেখি লঞ্চটা আটকে গেছে বালির চড়াতে, তাই লঞ্চটাকে টেনে বার করছে। আমরা লঞ্চে উঠে খেতে বসে গেছি। আমাদের খাবারের মেনু ছিল ভাত, ডাল, চিপস ভাজা, মাছ, ইলিশ। এটা আমাদের হচ্ছে হোটেল, যে হোটেলে আমরা ছিলাম, সুন্দরী লজ। নৌকো থেকে যখন নামি ডাকছে সুন্দরীরা এদিকে আসুন। আমি আর বুঝতে পারছি না সুন্দরীরা এদিকে আসুন, এসে দেখি আমাদের লঞ্চের নাম সুন্দরী। নৌকো যারা থাকে তারা এভাবেই সবাইকে লজের নাম ধরে ডাকে, সুন্দরীরা এদিকে আসুন, কি অন্য লজে যারা থাকে তাদেরকে ওই লজের নাম ধরে গ্রুপটাকে ডাকছে, এইভাবে ডাকে। আর লঞ্চে গেলে তখন লঞ্চের নাম ধরে গ্রুপের নাম হয়। যে আমাদের ইয়ে সুন্দরী লজ ভালোই ছিল বেশ, পরিবেশটা খারাপ ছিল না। আপনারা গেলে এই লজে থাকতে পারেন। সবাই দাঁড়িয়ে আছে নিজের নিজের রুম। অনেকটা বড় তো আমাদের দলটা, তাই রুমগুলো অ্যারেঞ্জ করতে একটু সময় লেগেছে। আমরা চলে এসেছি দোতলায়। আমাদের দোতলায় রুম ছিল, আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছি। এই যে আমাদের রুম, ছয় নম্বর রুম। রুমে ঢুকছি, রুমটাও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খাটটা বেশ বড়। জানলা দিয়ে আমাদের রুমের বাইরে জানলা দিয়েই প্রকৃতি দেখা যাচ্ছে।
টয়লেটটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো, এক কথায় লজটা ভালো। লজের মধ্যে এসে বিকাল চারটের সময় আমাদেরকে নামিয়ে দিয়েছে, আমরা লজে চলে এসেছি। এবার লজে রেস্ট করব। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।